যারা ন্যায্য অধিকার আদায়ের জন্য মুসলমান ভাইয়ের হাজত পূর্ণ করার জন্য যারা শহীদ হয়ে যায় তাদেরকেও শহীদ বলা হয়। ওই যে আমার ভাইরা দেখছেন, ওই পাঁচ তারিখে আমার একজন ভাই ন্যায্য অধিকার আদায়ের জন্য, মুসলমানের অধিকার আদায়ের জন্য আমার আবু সাঈদ ভাই শহীদ হয়ে গেছে। ও আবু সাঈদ, তুমি এই সারা পৃথিবীকে জয় করে ফেলেছো, তুমি সারা পৃথিবীকে মুগ্ধ করে আজকে তুমি চলে গেছো। হে আমার ভাইয়েরা, হে আরেকজন ভাই আমার মাহফুজুর রহমান মুগ্ধ ভাই, ওই মাহফুজুর রহমান মুগ্ধ ভাই ওই ন্যায্য অধিকার আদায়ের জন্য মুসলমান ভাইয়ের হাজত পূর্ণ করার জন্য ওই যে দেখছেন ওই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে তিনি তার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। ওই মাহফুজুর রহমান মুগ্ধ ভাই, তার চেহারাটা, তার ছবিটা কিন্তু এখনো আমাদের কানে আছে, বাসে, আমাদের চোখে বাসে। ওই মাহফুজুর রহমান মুগ্ধ ভাই ওই পাঁচ তারিখে ওই যুদ্ধের ময়দানে তিনি বলেছিলেন, ও আমার মুসলমান ভাইরা, ও আমার ছাত্র ভাইরা, পানি লাগবে নি, পানি লাগবে নি, পানি লাগবে নি। মানুষদেরকে পানি খাওয়াইতে খাওয়াইতে ওই আমার মাহফুজুর রহমান মুগ্ধ ভাই তিনি ওই ফেসিবাদ সরকারের হাতে শহীদ হয়েছে। ওই মাহফুজুর রহমান মুগ্ধ ভাই, তোমার জীবন ধন্য, তুমি সব পৃথিবীর সকল মানুষকে তুমি মুগ্ধ করে চলে গেছো। কারণ আমার নবীজি হাদিস শরীফে ফরমান, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের একটা হাজত পূর্ণ করবে, আমার মহান আল্লাহ ওই ব্যক্তির বাহাত্তরটা হাজত আমার মহান আল্লাহ পরকালে পূর্ণ করে দিবে। আপনি যদি কোনো একটা মুসলমান ভাইয়ের একটা হাজত পূর্ণ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার বাহাত্তরটা হাজত কিয়ামতের ময়দানে পূর্ণ করে দিবে। এর মধ্যে এক নম্বর হইল আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। তাহলে মাহফুজুর রহমান মুগ্ধ ভাই ওই যে পাঁচে ওই যে পাঁচে আগস্ট তিনি ওই সারা পৃথিবীর মানুষের সামনে তিনি মুসলমানের অধিকার হাজত পূর্ণ করার জন্য যে তিনি শহীদ হয়ে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন তার হাজত কিয়ামতের ময়দানে এমন ভাবে পূর্ণ করবে গো, আল্লাহ তার জিন্দিগির গুনাহ মাফ করে আল্লাহ তাকে জান্নাতের পাখি বানায় দিবে। জোরে জোরে বলেন ঠিক কিনা?
আপনি যদি কোনো মুসলমান গরিব একজন ভাইকে আপনি কাপড় দিয়া সাহায্য করেন, মহান রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে মহান আল্লাহ জান্নাতের সবুজ বস্ত্র আল্লাহ পরায় দিবে। সুবহানাল্লাহ। তিন নম্বর, আপনি যদি কোন মুমিন মুসলমান ভাইকে খাবার খাওয়াইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের খাবার খাওয়ায়া মহান আল্লাহ কলিজা শান্তি করে দিবে। চার নম্বর হলো, আপনি যদি কোন মুমিন মুসলমান ভাইকে কোনো পানি খাওয়ায়া কলিজা শান্তি করতে পারেন, ও মুসলমান ভাই, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আপনাকে আমাকে পুত পবিত্র জান্নাতি শরাব, পুত পবিত্র পানি খাওয়ায়া মহান আল্লাহ আমাদের কলিজা শান্তি করে দিবে। আমি বলতে চাই, ওই যে মাহফুজুর রহমান মুগ্ধ ভাই, এই পাঁচ তারিখে তিনি পানি খাওয়ায়া মানুষকে বিদায় হয়ে গেলেন, মানুষের সেবা করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবীজির হাদিসে প্রমাণ, ওই মাহফুজুর রহমান মুগ্ধ ভাইকে আমার মহান আল্লাহ জান্নাতের ভিতরে পানি খাওয়ায়া আমার মাহফুজুর রহমান মুগ্ধ ভাইকে মহান আল্লাহ জান্নাতের পাখি বানায়া দিবে। জোরে কোন ঠিক কিনা? এই জন্যে মুসলমান ভাইয়েরা আমার, ওই শহীদের মর্যাদা এত বেশি, আল্লাহর কাছে শহীদের মর্যাদা এত বেশি। শহীদরা মরে না, কবরে গেলেও তারা মরে না। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। শহীদদেরকে তোমরা মিথ্যা বলো না, শহীদরা কোনোদিন মরতে পারে না, শহীদরা কবরের মধ্যে জীবিত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের জন্য মুসলমান ভাইয়ের ন্যায্য অধিকার আদায়ের জন্য যারা শহীদ হয়ে গেছে তারা কিন্তু কামিয়াব হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? সারা পৃথিবীতে তাক লাগায়া দিয়েছে, সারা পৃথিবীর মানুষের ভিতরে কলিজার ভিতরে তারা জায়গা করে নিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সদ্যের সাথে সদ্যের সাথে মানুষ তাদেরকে স্মরণ করবে, সব সময় কিন্তু তাদেরকে স্মরণ করবে। জোরে বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ এখনই এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, ঠিক কিনা বলেন? ইনশাল্লাহ এখনি এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে। ঠিক কিনা বলে? এদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। এদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। যাদের রক্তের বিনিময়ে হয়েছে দেশ স্বাধীন, তাদেরকে মানুষ সদা সর্বদা শ্রদ্ধের সাথে স্মরণ করবে। ঠিক কিনা বলেন? ইনশাল্লাহ এখনই এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, কালিমার পতাকা উড়বে। ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ভাইয়েরা, শহীদদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উচ্চ স্তর দান করবেন। দুনিয়াতে বাঁচলে তাদেরকে গাজী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিবেন। আর যদি পরকালে চলে যায়, শহীদ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন পরকালে তাদেরকে উচ্চ স্তরের মর্যাদায় মহান আল্লাহ আসন দিবে। এই জন্যে যারা মানুষদেরকে অন্যায়ভাবে যারা হত্যা করবে তাদের কি পরিণতি হবে জানেননি? তাদের কি শাস্তি হবে জানেননি? তাদেরকে মহান আল্লাহ কোনোদিন মাফ করবে না। বিনা হিসাবে তারা জাহান্নামী, বিনা হিসাবে তারা জাহান্নামী, বিনা হিসাবে হবে তারা জাহান্নামী। যারা মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করবে বিনা হিসাবে তারা জাহান্নামী হবে। শুধু তা নয়, সে অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করলো মানে সারা পৃথিবীর মানুষকে সে হত্যা করলো। এই জন্য ইসলামের বিধান হলো, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে তাদের কি শাস্তি জানেননি? আল্লাহ বলেন, ওয়াকাতাবনা আলাইহিম আন্নাস আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনু বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনু বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে তাদের শাস্তি হলো, দুনিয়ার মধ্যে ইসলামিক রাষ্ট্র যদি হইতো এর শাস্তি হইল জানের বদলা জান। আপনি একজন মানুষকে হত্যা করছেন, আপনার মারে লাইন, এটা হইল ইসলামী শরীয়তের বিধান। আন্নান নাফসা বিন নাফস, মানুষকে আপনি অন্যায়ভাবে হত্যা করেছেন, আপনাকেও হত্যা করে দেওয়া হবে। আপনি একজন মানুষকে চোখ উপড়ায় নিয়েছেন, চোখ খুলে ফেলছেন, আপনার চক্ষুটাও খুলে ফেলা হবে। আপনি একজন মানুষের নাক খুলে ফেলেছেন, নাক কেটে দিয়েছেন, ইসলামের বিধান হলো আপনারও নাক কেটে দেওয়া হবে। আপনি একজন মানুষের অঙ্গ হানি করে দিলেন, কান কেটে ফেললেন, আপনাকেও কান কেটে ফেলা হবে। এটাই হলো ইসলামের বিধান। আজকে যদি খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিধান হইতো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা হইতো, সাথে সাথে কিন্তু মানুষে এমন বিচার করা হইতো। জোরে বলেন ঠিক কিনা? আজকে খলিফাতুল মুসলিমিন উমরের যুগ যদি হইতো, এমন ভাবে যারা মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে তাদেরকেও হত্যা করা হইতো। আজকে ইসলামী, আজকে আমরা আবদার জানাই আমাদের দেশটা যেন ইসলামিক রাষ্ট্র হয়ে যায়, ইসলামিক হুকুমাতে যেন দেশটা চলে। ইসলামিক হুকুমাতে যদি দেশ চলে কোনো সন্ত্রাস আর পৃথিবীতে থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? যারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে, এই যে পাঁচ তারিখে আমার ইউনিভার্সিটি, আমার কলিজার টুকরা সন্তানদেরকে হত্যা করা হয়েছে অন্যায়ভাবে, যারা যে সন্ত্রাসের দলেরা হত্যা করেছে, ফেসিস্ট সরকার হাসিনা, সে হলো একটা কাফের, সে হলো নমরুদ, সে আবু জাহেল, আবু লাহাব, উকবার চাইতে, সে নমরুদের চাইতে, ফেরাউনের চাইতে আরো দশটা বল এরকম সন্ত্রাসী পৃথিবীর জমিনে করেছে। জোরে কোন ঠিক কিনা? এরা হলো আবু লাহাব, আবু জাহেল, উকবা, সাইবা, এরা হলো ফেরাউনের গোষ্ঠী, যারা অন্যায়ভাবে মানুষদেরকে হত্যা করে, যারা অন্যায়ভাবে আমার কলিজার টুকরা ইউনিভার্সিটি সন্তানদের বুকে যারা গুলি চালাইছে, তারা হইলো আবু লাহাব, ফেরাউনের গোষ্ঠী। ঠিক কিনা জোরে বলে? এর মধ্যে কোনো সন্দেহ।
এই জন্য আমার ভাইরা, পৃথিবীতে আপনি আমি কেউ থাকবো না গো। কি বলেন? কেউ থাকবো? কেউ থাকবো না, কিন্তু সবাই চলে যাইতে হবে। আপনার আমার স্মৃতি কিন্তু পৃথিবীর জমিনে থাকবে। আপনি আমি কি করতেছি, কি কি আমল আমি করেছি, আপনার আমার ব্যবহার কেমন, এই সব কিছু ইতিহাস পৃথিবীর জমিনে কিন্তু থাকবে। দূরে বলেন ঠিক কিনা? যারা এরকম ভাবে মানুষের প্রতি অন্যায় ভাবে যারা অত্যাচার করে গো, তাদের কিন্তু পরিণতি বেশি ভালো হবে না। তারা পলায়ন করার জন্যে ইঁদুরের গর্ত পাইতো না, ঠিক কিনা বলে? এই যে ফেসিস্ট সরকার হাসিনা মানুষের ওপর অত্যাচার করতে করতে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার মানুষের উপর চালাইছে। সে বলতো আমার চেয়ে ক্ষমতাশালী আর কেউ নাই, আমার চেয়ে আমার থেকে কেউ রাজত্ব নিতে পারবে না। কিন্তু আহকামুল হাকিমিন আমার আল্লাহ হুকুম দিয়া দিলেন, হাসিনা রে, তোর চাইতে কত ক্ষমতাশীল ফেরাউন কারুন নমরুদদের কই আমি আল্লাহ একবারে নীল নদীর মধ্যে সুবায়া সুবায়া মারছি, তোর পরিণতিও এরকম হবে, তোকে মানুষে একবারে ঘৃণা করবে। দূরে কোন ঠিক কিনা? এখন দেখবেন এই হাসিনার পরিণতি এরকম হই। দেখবেন আবু লাহাবের নাম মানুষকে, আবু লাহাবকে মানুষ ঘৃণা করে, আবু জাহেলকে মানুষ ঘৃণা করে। আবু জাহেলকে কেন ঘৃণা করে জানেন? আবু জাহেল হলো আমার নবীর শত্রু। হাজী সাহেব যারা আছে দেখবেন হজ করতে গেছেন, আবু জাহেলের বাড়ির মধ্যে লিপটিন দিছে, লিপটিন দিছে না, ও পায়খানার লিপটিন কেন দিছে? কারণ সে আমার নবীর দুশ্মন, নবীর দুশ্মনের পরিণতি লিপটিন দিয়া এরে একবারে ফসায় লাও, এরে কি করো, ফসায় লাও। যারা আপনার আমার নবীর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, কথা বলেছে, তাদেরকে আল্লাহ পায়খানার সাথে মিশাই দিছে। যেরকম ঠিক কিনা? আজকে এই শেখ হাসিনার পরিণতিও এরকম। শেখ হাসিনার আল্লাহ পায়খানার সাথে মিশাই দিছে। পায়খানার দাম আছে কিন্তু শেখ হাসিনার দাম নাই, ঠিক কিনা বলেন? মানুষ আর ভালোবাসে না, মানুষের অন্তর থেকে শেখ হাসিনার এ মহব্বত উঠে গেছে, হাসিনাকে মানুষ ঘৃণা করে। এরকম এই হাসিনার মূল্যেও দেখবেন তার লাশটারে মা কুত্তা বিলে খাইব, কি খাইব? কুত্তা বিলে খাইব। কারণ সে তো কাফের, তার ভিতরে মানুষের কোনো মূল্য ছিল না, মহব্বত ছিল না, মানুষের রক্তের কোনো দাম তার কাছে ছিল না। যদি থাকতো আপনার আমার পুত পবিত্র সন্তানগুলি, ইউনিভার্সিটির সন্তানগুলি রে সেগুলি করে মারতো। নয়শো ছাত্রদেরকে, ইউনিভার্সিটির ছাত্রকে শহীদ করা হয়েছে। আমার ভাই, আমি আপনাদেরকে বলবো যে যদি আপনি আমি মরি, শহীদি তামান্না নিয়ে মরবো, আল্লাহর রাস্তায় শহীদ যদি হতে পারি, আল্লাহ আমাদেরকে মর্যাদা দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যে শহীদ মর্যাদা আল্লাহর কাছে। জীবন যদি দাও গো প্রভু, জীবন যদি দাও গো প্রভু, তোমার পথে দিও, মরণ যদি দাও গো প্রভু, শহীদি মরণ দিও। জীবন যদি চালাও প্রভু, জীবন যদি চালাও প্রভু, তোমার পথে চালায়, মরণ যদি দাও গো প্রভু, শহীদি মরণ দিও। জোরে জোরে বলেন, এই তামান্না দিলের ভিতরে আসেনি? এই তামান্না যদি দিলের ভিতরে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ফাক্কা ইমানদার বানায়া মহান আল্লাহ আমাদেরকে কবরের দেশে নিবে। আল্লাহ আমাদের সবাইকে এরকম সাচ্চা ইমানদার হইয়া শহীদি তামান্না নিয়া শহীদি মরণ নিয়া যেন আল্লাহর দরবারে হাজির হতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। সবাই বলে না।